তারপর সেকেন্ড আছে হচ্ছে রাজদীপ সাহা, তারপরে আসা হচ্ছে এসি, তারপরে আরও আরও অনেক কিছু আছে।
Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো গরমে যেমন থাকা উচিত আর কি। তো আজকে তোমাদের নববর্ষের পরের দিন সকালবেলা, তো আজকে মানডে, আর মানডেতে আমাদের বাড়ি নিরামিষ হয়। আমি স্পেশালি শুরু করেছি এটা মানডেতে, কিছুদিনের জন্য মনে হয়েছে করা উচিত, আবার কোন দিন মনে হবে করবো না তো করবো না। তো এখন অলমোস্ট সকাল 10টা, আর ঘুম থেকে উঠলাম, জাস্ট উঠে ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট আমার ড্রাই ফ্রুটস জল খেয়ে আসলাম। আর প্রতিদিনের মতন আজকেও সকালে তোমাদেরকে আমার ব্লগে ফিউশন অফ লাভের রায়ার ব্লগে welcome. তো চলো আজকে দিনটা শুরু করি, তোমরা তো সাথে থাকোই, দেখোই সব কিছুই। তো চলো, আবার আমার সেই পুরোনো কিচেন, পুরোনো রান্নাঘরে আবার রান্না শুরু সকাল সকাল। তো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আজকের মেনু হচ্ছে আমাদের পটল দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে একটা তরকারি। যেহেতু আজকে মানডে, তো আমার আজকে না আমি ওই শিবরাত্রি থেকে ঠিক করেছি যে মানডেগুলোতে নিরামিষ খাবো, তো সেই জন্য ওইটা হবে। আর একটা সব মিশানো তরকারি হবে, সেটা হচ্ছে এইটা সব মিশানো তরকারি হবে। আর মেবি আম ডাল হবে, কারণ মা আমও কেটে রেখে গেছে। আর আমি না এদিকে মানে পটলগুলো বসানোর আগে এই যে আলুটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ তোমরা তো জানোই বাবার সুগার আছে, তো সেই কারণে আমরা কোনো কিছুই না সিদ্ধ করে খাই না, মানে যেগুলো সিদ্ধ করার মতন সেই সমস্ত ভেজিটেবল আমরা সিদ্ধ করে খাই। তো স্পেশালি আলুটাকে তো করি, তো সেজন্য আলুটা হালকা সিদ্ধ করে জলটা ছড়িয়ে দিয়েছি, আর ওর মধ্যে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো বাকি প্রসিডিওর তো চলবে, দেখো।
তো সবজি খাওয়াটা হচ্ছে আমার সবথেকে বেশি অপছন্দের বিষয়। সবজি টবজি আমি খুব একটা খেতে পছন্দ করি না কখনোই, কিন্তু এখন অগত্যা ভালোবাসি খেতে, মানে ওই খেতে হয় তাই। কারণ যখন আমি হস্টেলে থাকতাম না, তখন আমার যে রুমমেট ছিল ও না একদমই মাছ খেতে পছন্দ করতো না, জানো তো। এবার মাংসটা আমাদের সপ্তাহে একদিন হতো, প্রতিদিন তো মাংস রান্না করে খাওয়া সম্ভব ছিল না। আর আমরা শুক্রবার যেহেতু কলেজ করে বাড়ি চলে আসতাম, শনি রবিবার বাড়িতেই থাকতাম। সোমবার গিয়ে প্রচুর বাজার করতাম, জানো তো, প্রচুর বাজার করে তারপর খিচুড়ি খেতাম, একদম রাতে খেতাম, সকালে খেতাম, কলেজ নিয়ে যেতাম। এবার সেই থেকে দেখি না আমার সবজি খাওয়ার নেশাটা হয়েছে। কী আর করবো, অগত্যা খেয়ে তো বাঁচতে হবে। আর আমি আগে জানো তো কখনো মাছ ছাড়া ভাতই খেতাম না, মাছ আর ভাত এটাই ছিল আমার খাওয়া দাওয়ার লিস্টে। ওই তরকারি টরকারি খুব একটা আমি খেতামই না। আর মা কী করতো, আর আমার এই একটা নেশা ছিল, আমি আমার থালায় ভাত দিয়ে দিলে সেই ভাতটা রেখে কখনো উঠতাম না, সেটা কমপ্লিট করে এখনও উঠি না, সেটা যত কষ্টই হোক আমি খেয়ে নেব।
সেই জন্য মা কী করতো, সবজিগুলো ছোটো ছোটো করে অল্প অল্প করে সব রকম সবজি দিয়ে ভাত মেখে দিত। মারা তো সব দিক থেকে একটু জিনিয়াসই হয়, এই জন্য মেখে দিত। তাতে কী হতো, আমাকে অগত্যা খেতে হতো, কিছু করার নেই, কী করবো। উঠে তো ভাত, ওই যে বললাম থালায় ভাত পড়ে গেলে আমি সেটা রেখে কখনো উঠি না, এই জন্য মা এই ট্রিক্সটা সবসময় আমার ওপর খাটায়। যাই হোক, কথা বলতে বলতে ওইদিকে আমার পটলটাও সেদ্ধ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে, তুলেও নিয়েছি। আর এদিকে সবজিগুলোও দিয়ে দিয়েছি, আর নুন আর হলুদ দিয়ে পটলটা ভেজে নিয়ে তুলে নিলাম। আর এদিকে আরেকটা গ্যাসে সবজিটা চাপিয়ে দিয়েছি, কারণ কি হবে নাহলে দেরি হয়ে যাবে। এখানেও নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ওইদিকে ওই সবজিটা হতে থাক, আর এদিকে নুন হলুদ দিয়ে বসিয়ে দেবো আলু। আলুটা আলুর মতন করে ভাজা হতে থাকবে। আর তারপরে আমি একটুখানি সবজিটা ওখানে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, ব্যাস। খাওয়া দাওয়া করাটা না একটা বড় সমস্যা, জানো তো। বাঙালির 14 পদ রান্না হবে ঠিকই, করতে কত সময় লাগবে বলো, কিন্তু খেতে কইটুকুনি সময়ের মধ্যে 10-15 মিনিটও লাগে না ঠিকঠাক খাওয়া দাওয়া করতে। কিন্তু বানানোর জন্য আয়েশ আরাম করে কত কিছু করে রান্না করতে হয়। আর এই বড়িটা ভেজে নিচ্ছি, ওই তরকারিতে দেবো বলে। মা বললো একটু বড়িটা ভেজে নে, বড়িটা একটু ধুয়ে নিয়েছে, জানো তো, তেল দিতে না দিতে দেখো সব তেল টেনে নিয়েছে, কি করা যাবে। এবার এখানে সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো না আগে জলে ভিজিয়ে রেখেছিলাম একটু, ওটাকে চিপে নিয়ে দিলাম, নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। মানে সয়াবিন পটল আলুর তরকারি সমস্ত কিছু ভাজাভুজি কমপ্লিট হয়ে যাবে। আর আমি তো তোমরা জানোই আমি একটু কম তেলে রান্না করতে ভালোবাসি। রুডিদের বাড়ি গেলে বেশি তেলে হয়ে যায়, সেখানে গিয়েও কম তেলে রান্না করি, তাই ওরা না খেতে পারে না। মাম্মাম বলে না একদম কম তেলে আমরা রান্না করে খেতে পারি না, এটা ওদের আর কি কী করা যাবে, অভ্যাস হয়ে গেছে।
তো ওই আমার যা আর কি রুটিন এভরিডে যেটা আমি খাই আর কি, সেটাই খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করার পরেই রেডি হয়ে বেরিয়ে যাব, বাস। এই জাস্ট রেডি তো হয়ে গেলাম, রেডি হয়ে একটু বেরোচ্ছি, কিছু কাজ আছে ব্যাংকের, কিছু কাজ করে টোরে আসবো। আর যা গরম, বাইরে বেরোতে তো একদমই ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই। আমার বাবা তো আমাকে ছাড়া বেরোবেও না এই গরমের মধ্যে আমাকে। যাই হোক, যার জন্য কালকে বেরোলাম না, কিন্তু কিছু করার নেই, কিছু করার নেই, বেরোতে তো হবেই, কী আর করা যাবে। যাই হোক, এবার বেরোই, বেরিয়ে বাবার কাজটা করে এসে দেন বাকি রান্নাবান্না করবো। রান্নাবান্নাকে আধা করে বন্ধ করে রেখে সব ঢুকিয়ে ঢুকিয়ে এখন আমরা যাচ্ছি। কি বাজে কন্ডিশন আমাদের, কিছু করার নেই। জাস্ট বাড়িতে আসলাম জানো তো, বাড়িতে এসে জাস্ট মানে বসে গেছি আর কি। মানে বাইরে এত রোদ, নেক্সট লেভেল রোদ, মানে কিছু বলার নেই এদিকে। আর মাকে বললাম মা চলো, আজকে এখন অলমোস্ট 2:30 বেজে গেছে, আমরা ব্যাংক থেকে এসেছি, কারণ ব্যাংকের কাজটা এতটাই নেসেসারি ছিল যে একটু টাইম টেকিং ছিল। আর বাবার তারপরেও এখন আবার ব্যাংক থেকে ফোন করলো যে বাবার দুটো সিগনেচার বাকি আছে, বাবা আবার যাচ্ছে ওখানে ব্যাংকের কাছে, ব্যাংক থেকে ফোন করেছে।
তো জাস্ট এই মানে ঘরে এসে বসে না, মানে কি বলবো, আর 2:30 বেজে গেছে, আধা রান্না করে গেছিলাম, আর আধা রান্না এখন মা করছে। মাকে বললাম মা প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার আর হবে না, এবার তুমি যা করার করে নাও, আমার পক্ষে আর পসিবল না। মানে একটু রেস্ট নিয়ে যাবো স্নান করতে। আর জল অলরেডি আমাদের যে টাইমের জল থাকে জানো, সেটা অলরেডি চলে গেছে, আর ট্যাঙ্কের গরম জল দিয়ে এখন স্নান করতে হবে, কিছু করার নেই। আমি তাড়াতাড়ি উঠেছি। এখন মা এই বাসন গোছাতে বসেছে, দেখো কেমন করে অদ্ভুত ভাবে। বাসনগুলো আজকে আমি বাইরে থেকে নিয়ে এসেছিলাম, মার কাজ শুধু এখানে গুছিয়ে রাখা, আর কিছুই না। আর এখন রান্না বান্না করতেও ব্যস্ত। হয়ে গেছে মা রান্না সব?
হুম, তাই।
তাই এই তরকারিটা কি তুমি নামিয়ে রেখেছো?
কোনটা নামাবো কেন?
এই যে তরকারিটা আধা হয়ে গেছে, আর এখানে ডাল নামা, এই ডালটা মানে আমি যেটা খেয়েছি সেটা, তাহলে এটা অন্য ডাল?
কড়াইতে রেখে। না, সেটা না, মুগ ডাল
ও, যেটা আম দিয়ে রান্না হবে। আর হয়ে গেছে?
রান্না হয়েছে,
তাহলে ওই আমগুলো কি করবে, চাটনি?
ওটা চাটনি।
ও, আর এখানে হচ্ছে যে সয়াবিন আলু দিয়ে তরকারি। আমাদের সয়াবিন আলুর তরকারি একদমই রেড রেড হয় না, কারণ আমরা তো জানোই তেল টেল এতই কম খাই, কিছু করার নেই। আর এখানে বড়ি ভেজে রাখা হয়েছে ওই তরকারিটার জন্য। কমপ্লিট। আর আমার মার মোছামুছি স্টার্ট,
হুম,
মুছামুছি স্টার্ট। এই জায়গাটা দেখো আমাদের কেমন, হুট করে একদিন এই জানলাটা গিয়ে ধাক্কা মারলো, আর এই জায়গাটা থেকে মার্বেলটা টাইলসটা এখানকার ভেঙে পড়ে গেছে। আর এটা না পারছি কোনোভাবে ঠিক করতে, না পারছি কিছু। আর বাইরে রোদ, নেক্সট লেভেল রোদ, আর সাথে পাখির আওয়াজ তো আমাদের এখানে ফ্রি থাকেই সব সময়ের জন্য। এই হচ্ছে আজকের মেনু, হচ্ছে ভাত আর এই শসা, আর সাথে হচ্ছে কার্ড, আর এটা হচ্ছে যেটা তরকারিটা রান্না করছিলাম, করতে করতে চলে গেছি, সয়াবিন পটল আলু দিয়ে তরকারি, আর ওখানে হচ্ছে টক ডাল, আর সাথে চাটনি আছে, আর আছে মা ওটা কি শুক্তো আছে, যেটা আমি একদমই খাবো না। ওদের সব আজগুবি ভুজরুকি কথাবার্তা, চাল ছিটিয়ে দিলে নাকি মরি হয়ে যায়।
হুম। না, ওই যে আমরা যাচ্ছে বাসন আনি, ওই লোকটা বললো।
লোকজনের বলার আর শেষ নেই, যা পারে তাই বলতে থাকে।
তবে দায়ের উপর দিয়া দাঁড়িয়াও গেছে।
তোমার বন্ধুটা, তোমার বন্ধুটা তাহলে
হ্যাঁ, না, দায়ের উপরে দাঁড়িয়া আমাদের সামনে দিয়ে গেছে।
চড়কে চড়কে তো হয়
হুম।
চড়কে তো যায়। এই ওখানে কালকে ফোনে দেখলাম রানাঘাটে খেজুর গাছে খেজুর গাছে উঠে নাচছে, একজন না।
সিম্পল সোবার খাওয়া।
হ্যাঁ, এখানে তো তাই লাগায় তো প্রত্যেকবার।
তাহলে
সেগুলো তো লাগাইছে।
চরে তো হয়।
তারপরে পিঠে বড়শি বেঁধে ঘোরে।
হ্যাঁ, আমি দেখতে
বসে বেঁধে আমাদের দোকানে এসে।
আজকে এই জাস্ট আমি 5টা বাজে তখন স্নান করে আসলাম, কারণ দুপুরে তো বললাম আমি ব্যাংকে গেছিলাম, খেয়ে এমনি স্নান করে নিয়েছিলাম। আর আমি তো তোমরা জানোই যে স্নান করি ট্যাপের জলে, এখানে থাকলে, বাড়িতে ওখানে থাকলে ট্যাঙ্কের জলে স্নান করি, কারণ ওখানে তো কোনো অপশান নেই, কিন্তু এখানে তো ট্যাপের জলে স্নান করি। আর কয়েকদিন ধরে না আমাদের এখানে জলে খুব বেশি প্রবলেম হচ্ছে, মানে প্রায় 2 সপ্তাহ ধরে, যেমন রাস্তায় চলাফেরার প্রবলেম তেমন জলের প্রবলেম। আজকে এখানে জলের পাইপ ফেটে যায়, কালকে ওখানে জলের পাইপ ফেটে যায়, যাই হোক এরকম প্রবলেমের কারণে জল এত সমস্যা হচ্ছে। ওপরের মানে যারা রয়েছে তারাও, মানে কাকিমারা রয়েছে, ওরাও নিচে এসে কাচাকাচি সমস্ত কিছু করে। তো একটা বড় প্রবলেম, ট্যাঙ্কে জল উঠছে না, পাম্প দিয়েও জল তোলা যাচ্ছে না, কারণ নিচে রিজার্ভার ভর্তি না হলে ট্যাঙ্কে জল উঠবে কী করে। একটা মানে বাজে রকম প্রবলেম যাচ্ছে। আর এমনিও তো ওই সময় জল এত গরম থাকে, তো স্নান করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তাই জন্য মা 5টার সময় আমি ব্লগটাও আপলোড করলাম। আর ব্লগ আপলোড করতেও লেট, সকালে উঠে যে আপলোড করব সেটাও হয়নি, আজকেও লেট। 5টার সময় ব্লগ আপলোড করলাম, করে টোরে জাস্ট স্নান করতে গেলাম আপলোডে বসিয়ে, তো এখনও পর্যন্ত ব্লগ আপলোড হয়নি, এটা একটা বড় কথা। তো এই স্নান টান করে দেখো চুল টুল এখনও ভেজা, কিচ্ছু শোকায়নি। যা স্নান করলাম সন্ধ্যেবেলা, তো এরকম আমি স্নান করি না তা, বাট কিছু করার নেই, মানে খুব বাজে রকম সিচুয়েশন যাচ্ছে এই জলের একদম। অলমোস্ট 7:30 বাজে, আর এখন আমরা কি হচ্ছে এটা,
আমি আইপিএল খেলা দেখছি।
আর এখন আমরা বেরোতে চলেছি একটা ইম্পর্টেন্ট কাজ করতে। জানি না এই ইম্পর্টেন্ট কাজটা আদৌ হবে কি না, অনেক দিনের ইম্পর্টেন্ট কাজ আজকে করতে চলেছি, জানি না কতটা কি সাকসেস হবে কি না হবে, কিন্তু যাচ্ছি দেখতে। এবার যাই, তারপরে বোঝা যাবে যে কি হবে না হবে, আর কেন যাচ্ছি কি করছি সেটা তোমাদের গিয়ে দেখাবো।
এই সমস্ত জায়গায় যাইনি। এই অফিসের সামনে একটা ফুচকার দোকান আছে, এখন যদি ফুচকা খেতে যাস না, মোটামুটি ধর 2 ঘন্টা লাইন দিয়ে ফুচকা খেতে হবে।
যাবি যাবি খাওয়াতে? হ্যাঁ চল না, চল না, চলো। আজকে অনেক দিনের একটা ড্রিম পূরণ হতে চলেছে, সেটা হচ্ছে আজকে যে বলছিলাম যেখানে আসবো সেটা হচ্ছে অলমোস্ট এসিটা কমপ্লিট না হয়ে গেল, এলজির এসি না হচ্ছে। তো বাবার আবার অনেক ব্যাপার আছে, এই নেবে না, তার জামাতা বলে দিল এই এই কনফিগারেশন হতে হবে, তো না হলো। তো আজকে কমপ্লিট এসি নেওয়া, তো মেবি ওরা কালকে গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবে। তো আবার আরেকটা স্বপ্ন পূরণ হলো। তো চলো বাকি বাড়ি গিয়ে কালকে যখন ইনস্টলেশন হবে তারপর তোমাদেরকে দেখাবো। তো এখানে জিনিস কিছু মানে অ্যাকচুয়ালি আমরা গ্রেট ইস্টার্ন বা খোসলাতে যেতে পারতাম, বাট আমাদের এখানে না এটা একদমই কাছে, আর এদের সাথে আমাদের সম্পর্কটা ভালো হয়ে গেছে, আর সেম ফেসিলিটি, সেম জিনিসপত্র, সেম সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল। সো আমাদের এই জন্য এখান থেকে নিতে আমাদের সুবিধা হয়। তো সার্ভিস চার্জ, সার্ভিসিং বলো, সমস্ত কিছু আমাদের প্রবলেম হয় না, এনাদের বললেই করে দেয়, তাই চাপ হয় না। তো তাই জন্য এখান থেকে এই ব্যাপারটাকে করে নিলাম। তো এখন এখানে যাব, এখানে গিয়ে মানে জিনিসগুলো তোমাদেরকে, আর একটা শখ আছে একটা বিগ যে রেফ্রিজারেটরগুলো যদি পসিবল হয় কখনো ইউটিউব আমাকে দেয় তাহলে অবভিয়াসলি কিনবো। তো এখানে এই ফ্লোরটাতে নমিনাল কিছু, ওপরে গেছিলাম দেখে চলে এসেছি। তো ওপরে যদি যাই আবার তোমাদের দেখাবো, যদি না যাই তাহলে দেখানো হবে না। তো যখন ইনস্টলেশন হবে তখন তোমাদেরকে কালকে দেখাবো। তো মেবি ম্যাক্সিমাম প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে, আর 10 to 15 মিনিটসের দরকার এখানে।
কোম্পানির লোক লাগিয়ে দিয়ে আসবে তো?
আমার এসি কিনে কেমন
না না, তুমি বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও, আমার একটু দেরি হবে, দেরি হবে তো।
কেমন মজা,
আমার একটু দেরি হবে তো।
একটা একটা করে হচ্ছে বলো। আগে একটা ছিল, আবার এখন এসি।
আমি পাঠিয়ে দেবো।
না, আমার একটা হলো কিছুদিন আগে আমার আইফোন, তারপরে এখন একটা এসি।
তুই বললি লাগবে না,
আর আর কি কি স্বপ্ন আছে বলে দাও পরপর।
তোর কাছেই তো ফোন দিলাম।
তোমাকে ফোন দিয়েছি এইমাত্র।
না,
দেখেছো, ফোন ব্যাগে ঢুকিয়ে রেখে
ওইটাই তো।
একটা একটা করে হতে চলেছে। এটা হচ্ছে তোমার কত নম্বর আসা পূর্ণ হলো বলো?
না, এটা তো এক নম্বরই আশা, সেটা দিয়েই তো শুরু হয়েছে।
না, তারপরে সেকেন্ড আসা হচ্ছে রাজদীপ সাহা, তারপরে আসা হচ্ছে এসি, তারপরে আরো আরো অনেক কিছু আছে, সেগুলো আস্তে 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 হতে চলেছে। ভগবান তথাস্তু বলেছে আমাদেরকে।
কোথায় গেল আগে
আমাদের সমস্ত কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যেতে চলেছি ফুচকা খেতে। তো আবার এমসের সামনে, ওখানে নাকি একটা খুব সুন্দর ফুচকা পাওয়া যায়, তাই জন্য ওখানে ফুচকা খেতে গেছি। জানি না, এই যে এই শয়তানটা বলেছে আমাকে ওখানে ভালো ফুচকা খাওয়া যায়, পাওয়া যায়, তাই জন্য যাচ্ছি। আমাদের এসি অলরেডি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এসি আজকে বাড়িতে ঢুকে যাবে, কিন্তু ইনস্টলেশনটা কালকে আর পরশু এরকম হবে, মানে এখনো শিওর নয় ইনস্টলেশনটা কবে হবে, কিন্তু এসিটা আজকে ঢুকে যাবে বাড়িতে, এইটুকুনি ওখান থেকে বলে দিয়েছে। তো চলো সে আনন্দে একটু ফুচকা খাই, আজকে তো আর বেশি কিছু খেতে পারবো না মানডে, তো ফুচকা খেয়েই স্বাদ মেটাতে হবে। এই যে আমাদের এমসে প্রপার্টি, আমাদের বাড়ি থেকে অনলি 15 মিনিটসও লাগে না এমসে আসতে।
ফুচকা দোকানটা বন্ধ করে দিই।
যাই হোক, স্যার উল্টো দিকে সমস্ত কিছু। এই জায়গাটা এত সুন্দর হাওয়া না, এসি না হলেও চলে, তাই না বল?
এ বোন, ফুচকা দোকানটা বন্ধ তো।
না এরকম বলিস না, শিট।
হ্যাঁ, এই যে এখানটা বসে।
বন্ধ।
আর এই হচ্ছে এমসের গেট, এটা হচ্ছে সেকেন্ড গেট। ফার্স্ট গেট কোনটা রে?
এই যে এই
এই যে এটা হচ্ছে ফার্স্ট গেট এমসের।
এটা হচ্ছে ফার্স্ট গেট।
লা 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 লা, আমার বাড়ি থেকে বেশি দূরে না, অনলি 10 মিনিটস লাগে। এটা হচ্ছে এমসের ফার্স্ট গেট।
দোকানটা বন্ধ,
যা,
মেতে বিয়ে মে মাসে।
আমরা এখন যাচ্ছি বাজারে। বাজারে যাচ্ছি কারণ কালকে মা মানে মারা যাবে হচ্ছে, মা নয় মেজমা ছোট মা যাবে হচ্ছে বড় পিসির বাড়ি যাবে, ওদের বাড়ি মঙ্গলচণ্ডী পুজো আছে, তো আমরা যেতে পারবো না। তো সেই জন্য মা বড় মানে সেই জন্য মেজমা কিছু মিষ্টি আর প্রদীপ নিতে বলেছে, তো সেটাই আজকে নিয়ে রাখবে, কারণ মঙ্গলচণ্ডী পুজো ওদের বাড়িতে ঘিয়ের প্রদীপ ধরাতে হয়, তো সেই জন্য সেটা এখন থেকে এখান থেকেই নিয়ে যাবে, সেই জন্যই বেরোচ্ছে। তো চলো জিনিসপত্র নিয়ে টিয়ে তারপর একটু ফুচকা খাওয়ার জন্য এমসে গেলাম, সেখানে পেলাম না, দেখি কিছু ফুচকা টুচকা খেতে খেতে পারি কিনা, সে খেয়ে তারপরে বাড়ি যাবো। একটু ঘুরতে বেরিয়েছি মানে এই যে ও এখানে গেছে মিষ্টি, এইগুলো দুটো নিলাম। এইগুলো না আমার খেতে খুব ভালো লাগে, যে একটা ওর জন্য।
গুটি পায়েস,
কিগুলোকে বলে?
গুটি পায়েস।
গুটি পায়েস, এর নামটা তো আমি প্রথমবার জানলাম। ভালো খেতে কি এ? ভালো খেতে বল। এই যে প্রদীপ ঘি যা যা নেওয়া নিয়ে নিয়েছি। আর যেহেতু আমরা যাব না ওই জন্য বাড়িতে একটুখানি আমার যে মা কালী রয়েছে, সবই তো সমান, মা চণ্ডী মা কালী সবই তো একই রূপ, মানে একই ভগবানের আলাদা আলাদা রূপ। তো সেই জন্য এখানে আমি ওই কটা নিয়ে নিয়েছি, আমি বাড়িতে আমার মায়ের সামনে জ্বালিয়ে দেবো, আর ওদের জন্য বাকিগুলো নিয়ে নিয়েছি। আর মিষ্টি তো নিয়েছে তোমরা দেখেইছো, আর সেখানে গিয়ে এক্সট্রা ফায়দা আমরাও মিষ্টি খেয়েছি। তো চলো এবার বাড়ি যাই, আমাদের এসিটা ঢুকবে। চলো এখন অলমোস্ট বাজে হচ্ছে 10, 10:30 বাজতে যায়, আর আমার বেডের খুব খারাপ কন্ডিশন, প্লিজ don't mind. আমরা একটু বেরোচ্ছি কারণ ভাবলাম ফিগার কনসিয়াস হতে হবে, তো ভাই ওটস আনতে যাচ্ছে ভাইয়ের জন্য। তো আমি যখন মেনটেন করতাম না তখন ওটস টোটস এসবই খেতাম। তো তোমাদের তো বলেছিলাম যে আমরা ওই কোথায় গেছিলাম না ওই এসির জন্য, সেখান থেকে এই বটলটা আমাদের গিফট দিয়েছে, ভালোই হয়েছে। আমার একটা বটলের দরকার ছিল, হয়ে গেল, এই বটলটা গিফট দিয়েছে। কারণ ওই দোকান থেকে আমরা সমস্ত কিছু নিই, আমাদের ইলেকট্রনিক্স জিনিসপত্র।
প্রায় চেনাশোনা হয়ে গেছে সেই জন্য। তো এমনও হয়েছে আজকে আমরা মানে কার্ড নিতে ভুলে গেছি, সেম পেমেন্ট নিতে ভুলে গেছি। এবার ওদের কাছে বলে আসলাম, ওরা সেইভাবে বিল করে দিল, কাল গিয়ে ওদেরকে বাকি টাকাটা দিয়ে আসতে হবে। মানে খুব ভালো আর কি, মানে এরকম সম্পর্ক হয়ে গেছে। তো যাই হোক, সমস্ত কিছু নেওয়া কমপ্লিট। এখন আমরা যাব মানে কনসিয়াসের জন্য এখন যাব হচ্ছে তোমাদের, আমি যাব তোমার ওটস আনতে একটু যাবো, কারণ আমি তো মানে তখন রোগা ছিলাম, রুটির কথায় ডাল খাচ্ছিলাম, তো ডালটা এখন ভাবছি স্কিপ করবো একটু, কারণ একদম কিচ্ছু করা হয় না বাড়িতে থেকে। তো ভাবলাম ওটসটা খাই, একটু মেনটেন করি, তাহলে মেবি আবার একটু আগের জায়গায় আসতে পারবো। সো এমনিও ফাস্টফুড খাওয়া হয় সব কিছু, তাও ট্রাই দেখি কি হয় না হয়। চলো আগে আগে যাই ওটসটা আনতে। কিসের সম্পর্ক বিরিয়ানি? ও বিরিয়ানি খায় না দেখে নাকি বিরিয়ানির দোকানে কম বিক্রি হচ্ছে, মানে ও না ইসলিয়ে আমি বললাম না, আর বলতে চাইছিলাম আসতে চালা ভাই, মানে ঠিকঠাক ভাবে জানা।
আমরা সব हम लक्ष्मी है ना, इसलिए।
এই যে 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 শুরু হয়ে গেল ড্রামাবাজি করে, এবার আবার শুরু হয়ে গেল।
हम दादा চালাবো।
না না প্লিজ চল, ঠিক হবে। যাই হোক, আমরা যা যা নেওয়া না হয়ে গেছে, নিলাম হচ্ছে, এত হাওয়ায় কিছু শোনা যাবে না। নিলাম হচ্ছে একটা অগরু নিলাম, একটা গোলাপ জল নিলাম, আর নিলাম হচ্ছে, আরে কি করছিস, একটা অগরু গোলাপ জল আর ঘি নিলাম। ও প্রদীপ নিয়ে হলো না রে, ভুলে। তো আর ভাইয়ের জন্য ওটস নিল, আর আমি তো দেরি করে উঠি, তো বাবা টাকা দিয়ে এসেছে দোকানে, বাবা সকালবেলা বাজার করতে আসবে যখন, আমার জন্য ওটসটা নিয়ে যাবে। একটু কনসিয়াস হওয়া দরকার আছে, কারণ সত্যি দিন দিন হাতি হয়ে যাচ্ছে, পুরো বুলডোজার লাগবে এরপর আমার। তাই জন্য ভাবলাম এখন থেকে একটু কনসিয়াস মেনটেন চলে আসবে, মেনটেন, তাহলে আবার রোগা হয়ে যাবো। কারণ আমার দ্বারা এখন এক্সারসাইজ হচ্ছে না, বুঝতে পেরেছো, কারণ পয়সা করে একটু প্রবলেম আছে, তো জিমে ভর্তি হতে পারছি না। এখন একটু গরিব আছি তো, তাই জন্য জিমে ভর্তি হতে পারছি না।
বাট এসি কিনেছে, বাট এসি কিনেছে।
যবে আমরা বড় লোক হয়ে যাবো তবে আমি জিমে ভর্তি হবো। মানে এই তো বাবার টাকায় কিনেছি, থোড়ি না আমার টাকায় কিনেছি।
তুই মনে হয় জিমের পয়সা তুই নিজের পয়সা কিনছিস।
হ্যাঁ, জিমটা তো আমি নিজের পয়সায় ভর্তি হবো, তাই জন্য তো ভর্তি হলাম না। যাই হোক, তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। বাড়িতে তো এসে গেছি, বাড়িতে ফ্রেশ ট্রেশ হলাম, একটু বসলাম, একটু গল্প করছিলাম। কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের এসিটা আজকেও ডেলিভারি দিয়ে যায়নি। আর ইনস্টলেশন করতে তো প্রবলেম হবে, কারণ আমাদের পারমিশন করাতে হবে, সমস্ত কিছু করাতে হবে, কালকে লাইন করাতে হবে। আর আমরা ডিসাইড করেছি না এসিটা এইখানকার ঠিক জানলাটার ওপরে আমার একটা ফটো আছে সেইখানটা লাগাবো, কারণ তাহলে এই ঘরটা হলে সুবিধা হবে, কারণ না হলে না অনেকটা আমাদের জিনিস টানতে হবে। তো এইখানে হলে সব থেকে সুবিধা হবে, তো এই দিকটা লাগাবো, তো তাতে আমাদের ঠিক হয়ে যাবে। আর এটা একটু কষ্ট আজকে সেটা আসলো না, একটু দেখতে পারলাম না, নাহলে ঠিক আছে চলো কালকে চলে আসবে, প্রবলেম নেই, কালকে লোককে খবর দেওয়া হবে আসার জন্য। তো যাই হোক, এসি তো লেগে গেল না।
কি এই আমার ঘরে এসি চলে এসেছে। রাত্রিবেলায় বলেছিলাম আসবে না, ওটা মন খারাপ ছিল। তোরা এই তোমাদের সাথে কনভারসেশন করে জাস্ট ফোনটা রাখলাম, সঙ্গে সঙ্গে ওরা ফোন করলো যে না আজকেই দিয়ে যাবে, আমাদের এসি চলে এসেছে। আর মজাই মজা, এটা দেখেই আজকে রাতে বেশি ভালো ঘুম হবে, তারপর লাগালে তো আরো পরের কথা।
আমাদের মেনু হচ্ছে রাত্রের এই যেটা আমি খাই আর কি, পটল আলু সয়াবিন দিয়ে যে তরকারিটা রান্না করেছি ওটা, আর কিছু ডাল নেই বলে মা পাঁপড় ভাজা করেছে, আর সাথে আমের চাটনি। ও আজকের ভিডিওটা তো শেষ করছি অন্য জায়গা থেকে, সেটা বুঝতেই পারছো। তো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে এসি টেসি চলে এসেছে, সমস্ত কিছু করে আসলাম। তো একটা আনন্দ অনেকদিন পর, এটা একটা আশা ছিল। যদিও আমি আমার কোনো আশাই পূরণ করি না, সব কিছুই আমার বাবাই করে। আর এখন আশা পূরণ করার আরেকটা লোক এসছে, সেটা হচ্ছে রাজদীপ সাই। দুজন দায়িত্ব নিয়েছে আমার আশা পূরণ করার। অ্যাকচুয়ালি তাই যে আমি কখনো কারোর কাছে কিছু না চাইতে পারি না বাবা ছাড়া। মানে মার কাছে তো ওরমভাবে চাওয়া যায় না, মা একটা আলাদা জায়গায়। বাবার কাছে ধরো কিছুই আবদার, এই সেই জোর জুলুম, এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, এটা হচ্ছে বাবার কাছে ছিল। এখন বাবার সাথে সাথে আরেকজন সেই দায়িত্ব নিয়েছে, সেটা হচ্ছে রাজদীপ শাহ। ওর কাছে ওরকম জুলুমবাজি অত্যাচার চলতেই থাকে। আমি ওকে কখনো কখনো বলি তুমি হচ্ছে অত্যাচারিত পুরুষ। একটা ছিল আমার বাবা, তারপরে হচ্ছে তুমি, মানে এই দুজন হচ্ছে মানে আমার থেকে অত্যাচারিত হয়ে, আমার থেকে সব থেকে বেশি অত্যাচারিত, মানে অত্যাচারিত বলতে মানে আমার জন্য সব থেকে বেশি দুজনে অত্যাচার আর কি সহ্য করে, এটা হচ্ছে কথা, মানে আমার জন্যই। তো এটা হচ্ছে বলার। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি পুরো ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে, বেশি বেশি করে শেয়ার করো, তো সবাইকে দেখতে সাহায্য করো, তোমরাও দেখো। আর হচ্ছে কি বলি, যেটা সবসময় বলার যে সাবস্ক্রাইব তো করো, হাতটা শক্ত করে ধরো, এটাই বলার, বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, আর একটু লোককে সাহায্য করো যেন তারাও ভালো থাকতে পারে। আর এই গরমে খুব ভালো রকম নিজেদের কেয়ার করে থেকো। তো চলো, tata, good night, bye bye, see you soon.